সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা পার্বতীপুর থানা পল্লী মোস্তফাপুর গ্রামে ভাই ভাই এগ্রো ফার্ম থেকে হাসা জাতের বাচ্চা কালেকশন নিয়ে আসা হয়েছে। তো সেই বাচ্চাটা নিয়ে তথ্য আজকে দিব। দেখুন দর্শক, খুবই আকর্ষণীয় মাশাআল্লাহ। দেখেন অরিজিনাল পিওর হাঁসা। এই হাঁসাটা বয়স এক বছর বয়স, আইডিয়া দিলাম একটু। আর মূলত এই গরুটার বিক্রয় করা হবে। বাচ্চাটার দাম চাওয়া এক লক্ষ পনেরো হাজার টাকা, কিছু দরদামের সুযোগ আছে। যোগাযোগ number zero one three zero two one seven four double eight nine, স্ক্রিনে দেওয়া থাকবে আবারও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।